সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে আবার একটা নতুন দিন শুরু করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো বাইরে তো দেখতে পারলে মানে বৃষ্টি হচ্ছে, মানে সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল। আমি মানে এইমাত্রই উঠলাম, এখন কিন্তু সাড়ে নটা বাজে। আমি যদিও আটটার দিকে একবার উঠেছিলাম, আটটার দিকে ঘুম থেকে উঠে দেখি যে বৃষ্টি, তারপর আবার শুয়ে পড়েছি। যদিও ঘুমাইনি, একটু মোবাইলে ভিডিও টিডিওগুলো দেখছিলাম, মানে আমার নিজের ভিডিওগুলো আর কি। আর আজকে কিন্তু সোমবার, সোমবার বলছি মঙ্গলবার না গো, আজকে মঙ্গলবার। আর তো মানে অনেকটাই লেট করে উঠলাম, বৃষ্টি তো, তাই এখন হচ্ছে কাজ বাজগুলো করব। আর মানে দেখে মনে হচ্ছে যে আজকে মনে হয় সারাদিনই এরকম বৃষ্টি হবে, যদিও সেরকম মানে ভারী বৃষ্টি না, মানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিটা না ছাড়তে চায় না, যদি ভারী বৃষ্টি হয় খুব তাড়াতাড়ি কমে যায় বৃষ্টি, আর ঝিরিঝিরি বৃষ্টিটা মানে ছাড়তেই চায় না। আর প্রচুর অন্ধকার হয়ে আছে চারিদিক। কালকে যদিও একটু মানে বারোটা অবধি বৃষ্টি হয়েছিল কালকে দুপুর বারোটা পর্যন্ত, তারপর আবার মানে বিকেলের দিকে প্রচুর রৌদ্র হয়েছিল কালকে। আজকে দেখা যাক কি হয়। তো চলো, এখন তো বাজে সাড়ে নটা, ভিডিওটা এখন থেকে শুরু করছি। তোমরা সারাদিন সঙ্গে থেকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। এখন মানে কাজ বাজগুলো করবো, সকালের কাজ। তো চলো পরে কথা হচ্ছে।
তো সকালে সব কাজ বাজ হয়ে গেছে, কিন্তু উঠোনটা ঝাড়ু দিতে পারিনি, বাইরে তো বৃষ্টি হচ্ছে তাই। তো বৃষ্টিটা একটু কমলে তারপর উঠানটা ঝাড়ু দিব। তো এখন একটু লাল চা বানিয়েছি, ও তো লাল চা খেয়ে চলে গেল, আর আমি এদিকে লাল চা খেয়ে নিচ্ছি। এখন কিন্তু প্রায় সাড়ে দশটা বাজে।
তো চা তো খাওয়া হয়ে গেল, এবার হচ্ছে ঘরটা মুছে নেব আমি খুব ভালো করে। আর দেখো আমার এক যা মানে জিজ্ঞাসা করছে তুমি এখনই ঘর মুছছো, তাই আমি বললাম কি হ্যাঁ, স্নান করব তো, তাই স্নান করার আগে ঘর দোরগুলো মুছে নিচ্ছি।
তারপর তো আবার রান্না বান্না বসাবো। তো ঘরটা মুছে উঠোনটা ঝাড় দিব। উঠোনটা তো সকালবেলা ঝাড়ু দেওয়া হয়নি। তো এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো কোনো ব্যাপার না, বৃষ্টিতে ভিজে ভিজেই মানে উঠোনটা ঝাড় দেবো, তারপর হচ্ছে স্নান করে নেব। তার কারণ স্নান করার পরে না ওসব কাজ করা যাবে না আর, তাই না? স্নান করার পরে শুধুমাত্র রান্নাটা করব, আর স্নান করার আগেই যা যা কাজ করার সব কিছু করে নিচ্ছি। আর আমাকে বলছে তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? তা আমি বলছি খাওয়া দাওয়া এখনও রান্নাই করিনি। আর তারপর জিজ্ঞাসা করছে, তারপর বলছে যে আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তাই আমি বললাম যে এত সকালে রান্না কার জন্য করব বলো, এত সকালে মানে কে খাবে? আমিও তো খাই না, আর আমার বড় তো সকালবেলা কোনো কিছুই খেতে চায় না। তো ঘরদোর তো মোছা হয়ে গেল। তো দেখো এখনও বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এবার উঠোনটা ঝাড় দেবো। উঠোনটা ঝাড় দিয়ে স্নান করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো আমার স্নান দান হয়ে গেছে, চুলটা এখনও ভেজা, একটু আগে স্নান করলাম। সব কাজ বাজ সেরে তোমরা তো দেখলে ঘরটা মুছলাম, তারপর ঘরটা মুছে কিন্তু আমি উঠানটাও ঝাড়ু দিয়েছি, ঠিক আছে? যদিও রাস্তার ওইদিকে একদম কাদা হয়ে গেছে, তো রাস্তার ওইদিকে ঝাড়ু দিতে পারিনি, কিন্তু আমাদের মানে ঘরের যে পেছনটা সেটা ঝাড়ু দিয়েছি। তারপর এই সামনাটা আর কলপাটটা ঝাড়ু দেওয়া হলো। তো আর মানে রাস্তার ওই দিকটা ঝাড়ু দিতে পারিনি, প্রচুর কাদা হয়ে গেছে। কালকেও কালকেও প্রচুর বৃষ্টি হয়েছে, আজকেও হয়েছে। তো একটু বৃষ্টি হলে না কাদা হয়ে যায় ওই জায়গাটা, মানে রাস্তাটা আর কি। আর ও এই যে মানে খরচ দিয়ে পাঠিয়েছে, এবার দেখবো যে কি কি নিয়ে এসছে আর তোমাদেরকেও দেখাবো। চলো। তো এখানে আছে দেখো টমেটো, টমেটো নিয়ে এসছে। তারপর আলু আনতে বলছিলাম, আলু নিয়ে এসছে। আর এখানে আছে কলমি শাক। এই কলমি শাক তো আমার খুবই প্রিয় খাদ্য, কলমি শাক আমি মানে খুবই খেতে ভালোবাসি। তো কলমি শাক। আর আমি ম্যাগি আনতে বলছিলাম, সকালে তো কিছুই খাইনি, মুড়ি টুড়ি কিছু ছিল না ঘরে, তো শুধুমাত্র লাল চা খেয়েছি। তো এই যে মানে এই বড় প্যাকেটটা নিয়ে এসছে ম্যাগির, তো আমি মানে বানাবো এখন, একটু ম্যাগি বানিয়ে খেতে হবে, নাহলে তো রান্না বান্না করতে করতে অনেকটাই লেট আছে, এখনও কিছুই করিনি। তো তার জন্য একটু ম্যাগি বানিয়ে খেয়ে নেব, তাহলে অতটা খিদে পাবে না। আর এই যে এখানে আছে এক প্যাকেট তেল, পেঁয়াজ আছে, আর এই যে এখানে আছে মাছ, মাছটা এনে মানে আমি এখানে মানে জলের মধ্যে বসিয়ে রেখেছিলাম, কড়াতে জল ছিল তো এখানে বসিয়ে রেখেছি। এবার মাছ টাছগুলো ধুবো আর হচ্ছে শাকটা কাটবো। তার আগে একটু ম্যাগি বানাবো, একটুখানি ম্যাগি বানিয়ে খাবো। সকালে শুধু চা খেয়েছি, এখন বাজে বারোটা পনেরো বাজে এখন। তো এখন তো দেখো ম্যাগি বানিয়ে নিয়েছি, আর ম্যাগিটা করে এদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম। তো দেখো একটুখানি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে করেছি, বেশি ঝোল করলাম না, মানে আমার না এভাবে খেতেই ভালো লাগে। আর উপর থেকে একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি, বেশ ভালো লাগে এভাবে খেতে। তো ম্যাগিটা খেয়ে তারপর হচ্ছে এই যে কলমি শাক কাটবো, মাছ ধুতে হবে, প্রচুর কাজ আছে। চলো ম্যাগিটা খেয়ে নিই তাড়াতাড়ি করে।
তো দেখো ম্যাগি খেয়ে নিচ্ছি আমি। ম্যাগিটা খেয়ে তারপর হচ্ছে মানে কলমি শাক কাটবো, মাছ ধোবো, মশলা করতে হবে, তারপর রান্না। আর ওইদিকে তো ভাতটা বসিয়ে দিলাম, তোমাদেরকে দেখিয়েছি আমি। তো ভাতটা হচ্ছে। তো কলমি শাক কাটা হয়ে গেছে, আর এদিকে কলপারে চলে এসেছি আমি, মানে মাছগুলো ধুচ্ছি। আর মাছগুলো ধোয়া মানে মাছগুলো ধোয়া হয়ে গেলে মানে কলমি শাকটাও খুব ভালো করে ধুয়ে নেব। আর ভাতটা হয়ে গেছে, মানে ভাতের মার পাশিয়ে তারপর কলপারে আসলাম আর কি। তো সব কিছু খুব ভালোভাবে ধুয়ে তারপর ঘরে গিয়ে মানে সবজিগুলো রান্না করে নেব তাড়াতাড়ি করে।
তো সব কিছু তো খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এলাম। এবার হচ্ছে সবজিগুলো রান্না করে নেব। তো প্রথমে হচ্ছে কলমি শাক ভাজাটা করব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর হচ্ছে রসুন থেতো করে দিলাম কলমি শাকের জন্য আর কি। কলমি শাকটা আমার খুবই মানে প্রিয় একটা শাক, মানে কলমি শাক হলে মনে হয় যে আর কিছু লাগবে না। কলমি শাক ভাজা দিয়ে আমি পুরো ভাত খেয়ে নিতে পারবো, এতটাই প্রিয়। তো তো চলো রান্না বান্না করে নিই তাড়াতাড়ি করে। তো প্রথমে কলমি শাক ভাজাটা করে তারপর হচ্ছে মাছের ঝোলটা করবো আর কি। তো এদিকে এখন আমি মাছের ঝোলের জন্য মশলাটা করে নিচ্ছি, আর ওদিকে তো কলমি শাক ভাজাটা হচ্ছে।
তো আমার রান্না বান্না একদম কমপ্লিট। দেখো মাছের ঝোলটা, মানে এত তেল বেরিয়েছে মাছটা, মানে এটা এই মাছটা না প্রচুর তেল বের হয়। দেখো কত তেল বেরিয়েছে, যদিও আমি বেশি একটা তেল দিইনি, কিন্তু যেই তেলে মাছ ভেজেছি ওই তেলেই মানে সবজিটা আমি করে নিয়েছি। দেখো ভেতরটায় কিন্তু অত তেল নেই, কিন্তু উপরে তেলটা ভেসে আছে।
একদম পাতলা ঝোল করেছি, একটা টমেটো দিয়েছি, আর আর এখানে আছে এক পিস মাছ ভাজা আর কলমি শাক ভাজা। আজকেও বেশি কিছু করিনি, অনেকটা দেরি হয়ে গেছে, এখন দুইটা বাজে। আর এখানে তো ভাত আছে, এই যে। এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে তারপর মানে বাসন টাসনগুলো মাজবো। অনেকগুলো বাসন বাসন বেরিয়েছে, এখানে আছে, এই যে এখানে আছে। খাওয়া দাওয়া করে নিব, তারপর হচ্ছে একবারে বাসনগুলো মাজবো। যদিও এখনও আমার খিদে পাইনি, মানে তখন তো মানে বারোটার দিকে ম্যাগি বানিয়ে খেলাম, তার জন্য অত বেশি খিদে পাচ্ছে না। আর এখন বাইরে দেখো কি রৌদ্র উঠেছে। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাজে তিনটা। তো অনেকটাই লেট হয়েছে, যেহেতু সকালবেলা মানে কি বলবো অনেকটাই দেরি করে উঠেছিলাম, মানে সাড়ে নটার দিকে ওঠা হয়েছে আজকে, বুঝতে পারছো তো? তার জন্যই কিন্তু এতটা লেট হয়েছে। অনেকগুলো বাসন ছিল, সেগুলো এই মাত্রই মেজে আসলাম, বাসন টাসন মাজলাম, তারপরে যে জায়গাটা আমি মানে বসে ভাত খাই ওই জায়গাটা মুছলাম। ঘর যে দিনে কতবার মোছা হয় তার কোনো কি আর বলবো, যতবার মানে খাওয়া দাওয়া হয় ততবার ঘর মুছতে হয় আমার, এঁঠো জায়গা আর কি। যেহেতু আমার একটা ঘরের মধ্যে সব কিছু সব সময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার চেষ্টা করি। আর এবার হচ্ছে ভিডিও এডিট করব, মানে শর্ট ভিডিও। কালকে তো কোনো ব্লগ ভিডিও করিনি, আর আজকে কোনো ব্লগ ভিডিও দেওয়াও হবে না। আর এই ভিডিওটা যে তোমরা দেখছো এটা কালকে দিব। তো চলো পরে পরে কথা হচ্ছে তোমাদের সাথে, ভিডিওগুলো এডিট করি, তারপর কথা বলবো তোমাদের সাথে।
তো আজকে একটা নাইটির পিস নিয়েছি আমি, তো সেই নাইটির পিসটা এখন কাটবো। যদিও আজকে না, রোববারে নিয়েছিলাম এটা। তো এটা কাটবো আমি এবার, মানে বানাবো আর কি এটাকে আমি নিচে পরার জন্য আর কি। তো আমাদের তো বাড়িতেই দোকানদার আসে, সেই সেই কাকুটাই দিয়ে যায় আমাকে, বললো যে আজকে টাকা দিতে হবে না, তুই নিয়ে নে, এরকম বললো। আমি নিব না বলছিলাম, তো দিয়ে গেল। তো যাই হোক, আমার নাইটিগুলো পুরোনো পুরোনো হয়ে গেছে, কয়েকটা নাইটি ছিঁড়েও গেছে, তো তার জন্য নিয়ে নিলাম। এটা এখন বানাবো।
খেয়ে একটু জল দিলাম, মানে মানে ঘুমানোর চেষ্টা করলাম কিন্তু ঘুমটা হলো না। যদিও মানে কি বলবো, মানে ওই সাড়ে চারটার দিকে দুজন এসছিলো, মানে কাস্টমার, কুর্তি চাপাতে, মানে কুর্তি ফিটিং করতে। আমি আমি বলেছি দিয়ে যাও, কিন্তু এখন করতে পারবো না, আমার প্রচুর ঘুম পাচ্ছে। এমনিতে আমি যখন যে কাস্টমার আসে আমি করে করে দেওয়ার চেষ্টা করি, সঙ্গে সঙ্গে করে দিই, কিন্তু আজকে বললাম যে আমি পারবো না, ঘুম পাচ্ছে, কালকে সকালে বা বিকেলবেলা এসে নিয়ে যাও, আমি রাত্রিবেলা করে রাখবো। তো তবুও ঘুম হলো না, শুয়েছিলাম অনেকক্ষণ, মনে হয় ওই পাঁচ মিনিটের মতো একটু চোখটা বন্ধ করেছিলাম। তো যে নাইটির পিসটা তোমাদেরকে দেখালাম ওটা এখন কাটবো। ওটা তোমরা মানে অন্য একটা ভিডিওতে ভিডিওতে দেখতে পারবে যে নাইটিটা আমি কীভাবে বানাবো, সব কিছু আমি তোমাদেরকে অন্য ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। টাটা।